আসসালামু আলাইকুম my student, welcome my another new video. তোমাদের সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। রসায়ন বিজ্ঞানের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আলোচনার টপিক, সেটা হলো অ্যামোনিয়াম হাইড্রক্সাইডের শতকরা সংযুক্তি নির্ণয়। এটি রাসায়নিক গণনা অধ্যায়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিক। অ্যামোনিয়াম হাইড্রক্সাইডের শতকরা সংযুক্তি অর্থ হলো একটা যৌগে শতকরা অর্থাৎ একশো ভাগের মধ্যে কোন উপাদান মৌলগুলো কোনটা কত ভাগ দখল করে আছে তার যে পরিমাণ, সেটাই হলো একটা যৌগে উপাদান মৌলগুলোর শতকরা সংযুক্তি। এটা বের করার প্রথম ধাপ হলো, প্রথমে আমরা অ্যামোনিয়াম হাইড্রক্সাইডের আণবিক ভর নির্ণয় করব। আণবিক ভরটা কি? আণবিক ভর হলো টোটাল যৌগে যে উপাদান পরমাণুগুলো আছে, উপাদান পরমাণুগুলোর আলাদা আলাদা পারমাণবিক ভরের যোগফলই হলো টোটাল যৌগটার আণবিক ভর। তাহলে প্রথমে আমরা কি করব? অ্যামোনিয়াম হাইড্রক্সাইডের আণবিক ভরটা বের করি। তাহলে অ্যামোনিয়াম হাইড্রক্সাইডের আণবিক ভর নাইট্রোজেনের পারমাণবিক ভর চোদ্দ, হাইড্রোজেনের এক, আছে কয়টি? চারটি, গুণন চার যোগ অক্সিজেনের পারমাণবিক ভর ষোলো এবং হাইড্রোজেনের এক, যোগ করলে হয় চার একে চার, চোদ্দো চারে আঠারো, উনিশ, উনিশ আর ষোলো পঁয়ত্রিশ। তাহলে অ্যামোনিয়াম হাইড্রক্সাইডের আণবিক ভর পেলাম পঁয়ত্রিশ। এখন আমরা বের করব অ্যামোনিয়াম হাইড্রক্সাইডের নাইট্রোজেনের পরিমাণ কত। অতএব নাইট্রোজেনের শতকরা পরিমাণ প্রথমে একটা টান দেব, নিচের টোটাল যৌগটা আণবিক ভর লিখব থার্টি ফাইভ, প্রত্যেক ক্ষেত্রে সেম একশো দ্বারা গুণ হবে যেহেতু শতকরা সংযুক্তি, এবং নাইট্রোজেনের পারমাণবিক ভরটা লিখব চোদ্দ। এখন যদি আমরা একটা ভাগ করি, ভাগ করলে আমরা পাবো চল্লিশ। তারপর একইভাবে আমরা হাইড্রোজেনের শতকরা পরিমাণ বের করব, একইভাবে লিখব টোটাল যৌগটার আণবিক ভর পঁয়ত্রিশ গুণন একশো, হাইড্রোজেনের পারমাণবিক ভর ওয়ান, হাইড্রোজেন কয়টি আছে এখানে? চারটি পরমাণু, গুণন চার। তাহলে আমরা কাটাকাটি করে পাবো, এখন ক্যালকুলেশন ক্যালকুলেশন করে দেখি, চার ভাগ থার্টি ফাইভ গুণন একশো, আমরা পেলাম এগারো পয়েন্ট ফোর থ্রি। এখন আসি অক্সিজেনের শতকরা পরিমাণ, একইভাবে থার্টি ফাইভ গুণন একশো, অক্সিজেনের পারমাণবিক ভর কত? ষোলো। তাহলে আমরা ষোলো ডিভাইডেড পঁয়ত্রিশ গুণন একশো, আমরা পেলাম পঁয়তাল্লিশ পয়েন্ট সেভেন ওয়ান পার্সেন্ট। এগুলোতে পার্সেন্ট দিতে হবে, যেহেতু শতকরা পার্সেন্ট দিতে হবে, সবটাতেই পার্সেন্ট দিতে হবে। সর্বশেষ আমরা বের করব হাইড্রোজেনের শতকরা পরিমাণ। হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা কত? ওয়ান। তাহলে থার্টি ফাইভ গুণন কত? হান্ড্রেড। তাহলে আমরা একটা সহজেই বের করে ফেলি, একশো divided thirty five, two point eight six, two point eight six percent. তাহলে আমরা কত কত পেলাম? আমরা এখন লিখব, অতএব অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড যৌগে নাইট্রোজেনের পরিমাণ, নাইট্রোজেন আছে চল্লিশ পার্সেন্ট, হাইড্রোজেনের চারটি পরমাণু প্রথমে আছে এগারো point four three percent, oxygen আছে আমার পঁয়তাল্লিশ পয়েন্ট সেভেন ওয়ান পার্সেন্ট এবং আরেকটি হাইড্রোজেন আছে সেটার পরিমাণ হলো two point eight six percent. এটাই হলো answer. Thank you very much.